একজন নির্মাতা যে মানে তার বিশ্বাসটা এতটাই স্ট্রং, তার সাথে কেউ থাকুক না থাকুক সে ডিসিশন নিয়েছে এই সিনেমা সে বানাবে। এইটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই সিনেমার সবচেয়ে বড় পাওয়ার। এবং তার সাথে যারা যারা এখানে যুক্ত আছেন, আমরা এখানে সবাইকেই দেখতে পাচ্ছি, আমি আলাদা করে নাম মেনশন করলাম না, সময় চলে যাবে, কৃষ্ণেন্দু অলরেডি বলে দিয়েছে, সবার প্রতি কৃতজ্ঞতা। এবং এটার বাইরেও আজকে এই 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 হলের বাইরেও অনেকে আছেন যারা এই সিনেমাটাকে সাপোর্ট করেছেন, ক্রুরা সাপোর্ট করেছেন, প্রত্যেকটা লোকেশনে সাপোর্ট করেছেন। সবাই না একটা জিনিস বিশ্বাস করেছে। ইনফ্যাক্ট আমি একটু যদি একটু জার্নিটা ছোট্ট করে শেয়ার করি, chorki কিন্তু এই সিনেমায় একটু পরে জয়েন করেছে। এই সিনেমাটা প্রথম বিশ্বাস করেছে আসলে তানিম নূর, কৃষ্ণেন্দু অথবা যারা সাথে ছিল। আমরা যখন যুক্ত হই, আমরা আসলে ওই জায়গাটা থেকেই শুধু যুক্ত হয়েছি যে ডিরেক্টর বিশ্বাস করছে, ভাই আমি এটা বানাইতে চাই, আমি কেমনে বানাইতে চাই আমি জানি না, এটা বানাইতে চাই, আমার সাথে থাকেন। এবং এত ঝড় ঝাপটা অনেক কিছু হয় একটা সিনেমায়, ওনার প্রি প্রোডাকশন লেভেলেই অনেকগুলো ঝড়, তারপরে তো প্রোডাকশনে যাওয়াতে তো ঝড় আছে। প্রি প্রোডাকশনের ঝড়ের মধ্যে যে একটা লোক টিকে থেকে বলতেছেন আমি এটা শেষ করব, তো আমরা এটাকে বিশ্বাস করেছি, আমরা chorki শুধু এটাকে সহযোগিতা করার জন্য বিশ্বাস করেছি। কিন্তু সিনেমাটা উনি যতটা শ্রম এবং যতটা মানে মনোযোগ দিয়ে বানাচ্ছেন, এটা আমি মনে করি বাংলাদেশের এই সময়ে সেই সিনেমাটা একটা জরুরি সিনেমা। কেন জরুরি সিনেমা? আমরাও chorki অনেকদিন ধরে আমরা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে কাজ করছি, সিনেমা হলের সাথে কাজ করছি, ott র সাথে কাজ করছি, অনেক জনরার কাজ হচ্ছে, কিন্তু একটা জায়গায় খুবই মিসিং, যে কথাটা তানিম ভাই বললো, এই সিনেমা পরিবার ছাড়া দেখা নিষেধ। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট আমি মনে করি এই সময়ে দাঁড়িয়ে যে ধরনের কাজ হচ্ছে, এরকম একটা সাহসী ডিসিশন নেওয়া, স্রোতে গা না ভাসিয়ে বলা যে আমি পরিবারের জন্য সিনেমাটা বানাচ্ছি। ছোটবেলায় আমরা শুনতাম সামাজিক সিনেমা, thank you. তো ছোটবেলার কথা বলতে চাই, মনে হলো যে এখানে যারা যারা বসে আছেন, আমি আসলে সবারই মনে হয় যে বাচ্চা। কেন অনেকে আমাকে বাচ্চা বলেও ডাকে, কারণ হচ্ছে আমি যখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আমি আসলে কাজ শুরু করি, তখন থেকেই আমার প্রত্যেকটা মানুষের সাথে কোনো না কোনোভাবে আমার কানেকশন হয়েছে। এই গল্প বলতে গেলে এখানে শেষ হবে না। তারপর আমি যখন ডিরেকশন দিই, কারো না কারোর সাথে কাজ হয়েছে, আমি এখন প্রযোজনায় আসছি, এখানেও কাজ হচ্ছে। সো আমার ইমোশনাল কানেকশনও না অনেক বেশি স্ট্রং আসলে এই সিনেমার সাথে। এবং খুব বেশি কথা বলবো না, এটাই বলবো যে এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, দায়িত্বটা কিন্তু তানিম নূর আসলে এক ধরনের করে পালন করে ফেলেছেন। যারা যারা এখানে আছেন, ক্রুরা আছেন, এখানে রাশেদ জামান ভাই আছেন, এখানে রাইটার আছেন, এখানে প্রত্যেকটা এইচওডি আছে যারা অনেক কষ্ট করে করেছে। আপনাদেরকে একটু কষ্ট দিব, আপনারা এই সিনেমার কথাটা আলাদা করে দর্শককে মাথায় বলতে হবে যে পরিবার নিয়ে আপনারা প্লিজ আসেন। এবং এটা কিন্তু মানে যদি আমরা আসলে সেন্সর সার্টিফিকেটের ক্লাসিফিকেশনও বলি, এটা সবার জন্য উন্মুক্ত একটা সিনেমা হবে। তানিম ভাই কালকেই অফিসে বলছিল যে এটা বাচ্চারাও দেখতে পারবে। এটা কিন্তু একটা খুবই বড় ব্যাপার যে বাচ্চাদের নিয়ে আমরা সিনেমা দেখতে পারি না, অনেক ধরনের জিনিস হচ্ছে। তো আমার কাছে মনে হয় আপনাদের কাছে একটা অনুরোধ, এই সিনেমার প্রচার প্রচারণায় আপনারা আসলে ওই দায়িত্বশীল ভূমিকাটা পালন করবেন এবং আমাদের অনুরোধটা রাখবেন, দর্শকের কাছে সিনেমাটা পৌঁছাবেন। সামনে ঈদে।